আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় যুব সমাজের ভাইরা এবং আমার ছাত্র ভাইরা, ওলামায়ে কেরাম, সিরাতুন্নবীর মাস শুরু হয়েছে বাংলাদেশে এবং একটি গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের মানুষ উপভোগ করতেছেন। সেটি হলো যে বিগত 16 বছর ধরে একটা নির্যাতন ছিল মানুষের উপর, বিশেষত মানুষের চিন্তাভাবনাকে প্রকাশ করা, মতামতকে ব্যক্ত করা, সে বিষয়ে একটা চাপ ছিল, বাধা ছিল। সম্ভবত সেই বাধাটি এখন নাই, আর এই কারণেই সবাই কথা বলতে আনন্দ পাচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম করতেছে এবং সেখানে মনের আবেগ, চিন্তাধারা, নিজের ভাষণ সবাই সব নিজের মতো করে দিচ্ছে। এবং সবচেয়ে বিস্ময়কর এবং আনন্দের যে দিকটা আমাদেরকে বেশি আনন্দ দিয়েছে এবং সেই সঙ্গে আনন্দের কান্নাও এসেছে, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজাদী মঞ্চ, এভাবে সারা বাংলাদেশের বিখ্যাত কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় ছেলেরা যা করলো আর কি, যে নাতে রাসুল, হামদে বারি তাআলা, তাদের অনুষ্ঠানে সাংস্কৃতিক কার্যক্রমে এই আল্লাহ তাআলার প্রশংসা, বন্দনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা এবং যুগ যুগ ধরে এদেশের মানুষ, আমাদের পূর্বপুরুষেরা যারা সবসময় তাওহীদের পক্ষে ছিলেন এবং ইসলামের আগমনের পর থেকে যারা মনে প্রাণে মুসলিম, যাদের চেতনায় চিন্তায় আল্লাহ, তার নবী এবং অলি আউলিয়া, বুজুর্গ, ওলামা, ইসলামী সংস্কৃতির এই যে কেন্দ্রগুলো, এগুলোকে তারা ধারণ করেছেন তাদের গানে, তাদের কথায়, তাদের কবিতায়, তাদের ছন্দে, তাদের প্রতিদিনের গল্পে। তো আমাদের ছেলেরা সেগুলো কাওয়ালি সন্ধ্যা নামে বিভিন্ন জায়গায় গেয়েছেন, আবৃত্তি করেছেন, উর্দু গেয়েছেন, অনেকে নিজের মতো করে বাংলায় লিখে সেগুলো বলেছেন। সেগুলোতে যে মরমী সুর, যে ছন্দ, যে আবেগ, এগুলো মানে আমাদের হৃদয়কে একদম জ্বালিয়ে দিয়েছে এবং এগুলো দেখে মনে হলো যে আসলেই তারা স্বাধীন হয়ে গেছে। এবং সাংস্কৃতিক যে একটা গোলামি এদেশের মানুষের উপর চাপানো হয়েছিল বিগত 50 বছরের বেশি সময় ধরে, সেই হিন্দুত্ববাদী চক্রান্তকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যে মঞ্চগুলো বানিয়েছে, আমি মনে করি এক একটি আলোর মশাল এবং এখান থেকে আগামী দিনের বাংলাদেশের নেতা তৈরি হবে। বাংলাদেশের মানুষের সমাজকে পরিবর্তন করার জন্য কিংবদন্তি পুরুষেরা এই মঞ্চগুলো থেকে আসবে, এই বিশ্ববিদ্যালয় থেকেও আসবে এবং সমাজের প্রত্যেক ঘরে ঘরে সেই আলো ছড়িয়ে পড়বে আমার বিশ্বাস। তো এই মুহূর্তে আমার একটা বিষয়ে কথা বলতে ভালো লাগছে, সেটা হলো আমাদের দেশে মিলাদুন্নবী নামে তো অনেক অনুষ্ঠান হয়, পাল্টাপাল্টি আবার সিরাতুন্নবী নামে অনেক বড় বড় সভা সমিতি সম্মেলন হয়। তো এই মাস যেহেতু সিরাতের মাস, কারণ রবিউল আউয়াল মাসটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস হিসেবে বিশেষ শ্রদ্ধার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রত্যেক মুসলিম দেশেই বিভিন্ন সংস্থা, বিভিন্ন ইনস্টিটিউট এবং বিভিন্ন একাডেমি, এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন, রাষ্ট্রীয় প্রচার মাধ্যম, এসব জায়গায় বর্ণাঢ্যের সাথেই বেশ বর্ণিলভাবে উপস্থাপন করা হয়। বিভিন্ন সুন্দর সুন্দর রচনা পাঠ করা হয়, কবিতা লেখা হয়। তো এই বিষয়ে আমরা যেহেতু একটা গুরুত্বপূর্ণ জমিনের মানুষ, কারণ বাংলাদেশের যে ইতিহাস বিগত ৪,৫০০ বছর ধরে এর লিখিত যে ইতিহাস আছে, সেখানে একটা প্রতিবাদী জাতি, প্রতিবাদী মানুষের ইতিহাস খুঁজে পাওয়া যায়। এরা মূলত ছিলেন আল্লাহ প্রেমী এবং আর্যরা যখন ভারতবর্ষে হিন্দুত্বকে নিয়ে এসেছিল, মূর্তি পূজাকে, তখন বাংলাদেশের মানুষ এটাকে গ্রহণ করেননি এবং সুদীর্ঘ ৬০০ বছর লেগেছে ভারতবর্ষ থেকে হিন্দুত্বকে বাংলাদেশে পাচার করতে। এরপরেও এদেশের মানুষ খুবই উন্নত একটা জীবনযাপন করতো, এটা প্রাচীনকাল থেকেই ছিল। ইসলাম আসার আগে আরও বেশি উন্নত হলো তারা। তো এখানে যে জিনিসটা ছিল সেটা ছিল আল্লাহর প্রকৃত দিনকে অনুসরণ করার মানসিকতা ছিল, প্রকৃত ধর্মের প্রচারক নবী রসুলের আদর্শকে অনুসরণ করার প্রবণতা, এবং এখানে মানুষেরা এই তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে যে কাজটা করেছেন সবসময়, এই মানুষরাও নির্দিষ্ট। এরা হলো পদ্মা এবং ব্রহ্মপুত্র নদীর যে পলিমাটি ঘিরে যে জনবসতি আছে, সেখানকার হাজার হাজার বছরের পুরনো বাসিন্দারা, তারা সব সময় পৌত্তলিকতার বিরোধিতা করেছেন। তারা পৌত্তলিক সভ্যতা, পৌত্তলিক আদর্শ এবং ওদের কৃষ্টি কালচারকে বর্জন করতে চেষ্টা করেছেন, লড়াই করেছেন। এবং তাদেরই ধারাবাহিকতায় আমরা মুসলমান, তাদের সন্তান হিসেবে আমাদের কথায় গানে এত বেশি আল্লাহ রসুল প্রশস্তি এসেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত বেশি ভালোবাসা নিবেদন করা হয়েছে, যা বিশ্বের অন্য কোনো কবি সাহিত্যিক তাদের কথায় বিরল। যেমন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মালহামুশ শুআরা এই নামে একটি কিতাব আমার কাছে আছে। সেখানে আরব বিশ্বের নন্দিত গবেষক যারা, তারাই বিশ্বের বিভিন্ন ভাষায় আরবি, উর্দু, ফার্সি, ইংরেজি বিভিন্ন ভাষায় যে কবিরা নবীজির নামে কবিতা লিখেছেন, তাদের কবিতাগুলোর আরবি অনুবাদ করেছেন, একত্র করে সেটাকে উপস্থাপন করেছেন। কিন্তু আমাদের যে বাংলা ভাষায় নবীজির নামে এত এত প্রশংসা আছে, ভালোবাসা আছে, এত এত গান আছে মাল্লা মাঝিদের কণ্ঠে, এদেশের কৃষক নাবিক সবার কণ্ঠে, দেশের সাধারণ মানুষ এবং যারা গ্রাম পর্যায়ে বাস করে এ ধরনের সরলা সহজাম যে নারী সমাজ, তাদের গানে, কথায়, ছন্দে, গল্পে যেসব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা, তার পরিবারের ব্যক্তিদের, মুসলিম বীরদের যে ইতিহাসগুলো চর্চা হয়, সেগুলো মানে আমার ধারণা মানে আরবিতে বা এই মানে অন্যভাবে এটা অনুবাদ হয়ে খুব একটা প্রচার পায়নি। কাজী নজরুলের কোনো কোনো কবিতার ফার্সি উর্দু অনুবাদ হয়েছে, কিন্তু আমার খুব আক্ষেপ লাগলো যে ওই বইটার মধ্যে নজরুল ইসলামের যে শত শত হামদ নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি যে উচ্চাঙ্গের অলঙ্কার সমৃদ্ধ উপমার এবং উৎপ্রেক্ষা ব্যবহার করে তুলনা করে নবীজিকে বিভিন্ন গানে কবিতায় স্থান দিয়েছেন, সেই বিষয়গুলো ওইভাবে অনুদিত হয়নি বলেই আরবরা জানতে পারে নাই, যে কারণে ওই বইয়ের মধ্যে সেগুলো পাওয়া যায় না। তো যে কথাটা বলছি যে আমাদের ইতিহাসে আমাদের প্রেরণায় সেগুলো আছে। এই যে কাওয়ালি সন্ধ্যা বলেন বা হামদনাতের মাহফিল বলেন বা সিরাতুন্নবী মাহফিল বলেন, মিলাদুন্নবী মাহফিল বলেন বা সারা বছর ওয়াজ মাহফিল বলেন, তাফসির মাহফিল বলেন, এগুলো কেন হয়? এগুলো তো একদিনে জন্ম হয় নাই। এখানে এত বেশি মাদ্রাসা, খানকা, মসজিদ, এগুলো তো একদিনে হয় নাই। আর এটা তো কেউ বলিয়ে করিয়ে করাচ্ছে না, বরং মানুষের রক্তের মধ্যে সেটা আছে এবং তারা তাদের প্রেরণা থেকে তাদের অর্থ পয়সা খরচ করে তাদের ভালোবাসা দিয়ে সেগুলোকে গড়ে তুলে এবং লালন পালন করে। তো এইসব জিনিস আমাদের কৃষ্টি সভ্যতার খুবই মূল্যবান উপাদান। তো এটা যেহেতু আমাদের যুব সমাজ করছে, সমাজের অন্যরাও করছে, এক্ষেত্রে আলেমদের পিছিয়ে থাকার কোনো কারণ নাই। আমার মনে হয় বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছেন, ইসলামী রাজনৈতিক দল বা সাংস্কৃতিক দল বা বড় বড় বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল, তাদেরও উচিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আবারও আলোচনা করা। কারণ আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন বা যে কোনো দলের লোক হন, আপনি একটা পরিচয় লালন করেন, সেটি হলো আপনি মুসলিম। উর্দু ভাষায় একটি উর্দু ভাষার বড় আকারের একটি সিরাত গ্রন্থ আছে উর্দুতে, তার নাম হলো মুহসিনে ইনসানিয়াত। মুহসিনে ইনসানিয়াত লেখক ছিলেন নাইম সিদ্দিকী। তিনি তার কিতাবের ভূমিকার মধ্যে লিখেছেন যে পাকিস্তানের বিভিন্ন মানুষ যখন মস্কোতে গেছে, রাশিয়ার সোভিয়েত যুগে, তখন ওখানে গিয়ে মস্কোতে সরকারি লাইব্রেরিতে দেখেছে যে তার যে উর্দু এই নবীজির জীবনী, এটাকে রুশ ভাষায় অনুবাদ করে সরকার ওই দেশে এটা রেখে দিয়েছে যাতে যুবকরা পড়ে। তাহলে আপনি আওয়ামী লীগ, বিএনপি যাই হন, আপনি আমার নবীজির জীবনের আদর্শ না জেনে আপনি মুসলিম হতে পারবেন না। মুসলিম নাও হন, আপনি একজন সেকুলার বা বামপন্থী হলেও আমি মনে করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আপনাকে আদর্শ নিতে হবে। মহান রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের মানবতার জন্য আদর্শ হিসাবে সৃষ্টি করেছেন এবং সেই আদর্শকে বাস্তব নমুনা হিসাবে তার জীবন দিয়ে এই জগতে তাকে প্রতিষ্ঠিত করেছেন, তার আদর্শ এবং দাওয়াতকে প্রতিষ্ঠিত করেছেন এবং মহান রব্বুল আলামিন নিজের নামের সাথে তার মহান রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে স্থাপন করেছেন এবং আল্লাহর নাম যত জায়গায় আলোচিত হচ্ছে সেই জায়গায় নবীজির নাম আলোচিত হচ্ছে। মহান রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার আলোচনাকে সমুচ্চ করেছি, উন্নত করেছি। অর্থাৎ উচ্চ উচ্চ জায়গায় কিয়ামত পর্যন্ত আপনার আলোচনা হবে, আপনার কথা মানুষ আলোচনা করবে, নামাজে, ইবাদতে, প্রত্যেকটা কালচারাল বিষয়ে আপনি আসবেন। তো সেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই হে রাসূল আপনি আছেন মহান চরিত্রের উপর, মহান চরিত্রের অধিকারী আপনি। এরপর বিশ্ব মানবতাকে মহান রব্বুল আলামিন জানিয়েছেন যে আমার এই নবীর আদর্শকে অনুসরণ করাই হলো তোমাদের জন্য কল্যাণকর, কারণ আদর্শ শিখতে হলে তাকে জানতে হবে। লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির, যে নিশ্চয়ই রাসূলুল্লাহর জীবনে রয়েছে উন্নত আদর্শ, উত্তম আদর্শ। যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, পরকালে বিশ্বাস করে, অর্থাৎ যারা মুমিন, অর্থাৎ যারা প্রকৃত ধর্মের উপর আছে, তাদের উচিত নবীজির আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করা। তো আমাদের দেশে একটা কালচারাল বিষয় ছিল মিলাদুন্নবী। তো এটা করে বেশি করে, মানে যাদের মধ্যে একটু বেশি জোশ দেখতে পাই, ওই যে নবীজির বেশি ইশক প্রকাশ করে এবং নিজেদেরকেই মনে করে তারা রসুল প্রেমী আর কেউ না। এটাকে আমরা তারা নিজেরা নিজেদের নাম দেয় সুন্নি, তারা তাদের কাজটাকে আন্দোলন মনে করে, আবার তাদের সংগঠনটাকে বৈশ্বিক মনে করে, যে কারণে নাম দেয় বিশ্ব সুন্নি আন্দোলন। ওই সুন্নি ভাইরা দেখা যায় বেশি গরম এবং বেশি ইশক প্রকাশ করে। তো একটা হলো ইশক, প্রেম, দাবি, আরেকটা হলো বাস্তবায়ন। তো আল্লাহ রাব্বুল আলামিন উসওয়ার কথা বলেছেন। এখানে শুধু কথার এশক বা প্রেম না, বরং জীবনের আদর্শকে ধারণ করতে বলেছেন। তো এখন আমাদের দেশে যেটা হয় যে ওই বিভিন্ন মাজার পূজারী গ্রুপ বা যারা বেদাতি গ্রুপ নামে পরিচিত, নিজেদেরকে সুন্নি বলে, তারা তো মিলাদুন্নবী নিয়ে খুব জোশ দেখায় এবং ঢাকার বিভিন্ন দেয়ালে এই কথা আমরা দেখতে পাই যে সাইয়্যিদুল আয়াদ আর শরীফ, সাইয়্যিদ মানে হলো নেতা, আল আয়াদ ঈদের বহু বচন, আর শরীফ মানে হলো অভিজাত, মহান, শ্রেষ্ঠ। তাহলে তার বক্তব্যের অর্থ হলো যে বিশ্বের সবচাইতে শরীফ, শ্রেষ্ঠ ঈদ, শ্রেষ্ঠ ঈদ বা সমস্ত ঈদের মধ্যে সেরা ঈদ, শ্রেষ্ঠ ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। মিলাদ মানে হলো নবীজির জন্ম। তাহলে নবীজির জন্মদিন বা জন্মের ঘটনাটাকেই তারা বড় করে দেখে এবং সেটাকে নিয়ে খুব জাঁকজমকের সাথে অনুষ্ঠান করে, উরস করে এবং বিভিন্ন রকমের চাঁদা আদায় করে। এতে তাদের সারা বছরের খোরাক, পয়সা উপার্জন সেটাও হয়, যারা সমালোচক তারা বলে আর কি।
তো তাদের মাধ্যমে আসলে সুন্নাহ কতটুকু প্রচার হয়েছে আমরা জানি না, কিন্তু বিভেদ, মুসলমানদের মধ্যে দলাদলি, ফিরকাবাজি সেটা তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তারপরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আগমন এটা বিরাট এক ঘটনা এবং মানব জাতির জন্য আনন্দিত হওয়ারই বিষয়। আমরাও সেটা বলি, কিন্তু আমরা বলি সিরাতুন নবীর কথা। সিরাত মানে হলো তরিকা, আদর্শ। তো নবীজির তরিকা আদর্শকে আলোচনা করা এবং সেটাকেই অনুসরণ করা মুমিনের কাজ। এটা শুধু নবীজির জন্মদিনে করবো এরকম না, আমরা সারা জীবন সারা বছর প্রত্যেকটা পারিবারিক আলোচনায়, প্রাতিষ্ঠানিক আলোচনায় আমরা এটা করব। আমাদের বিভিন্ন স্কুলে জাতীয় সঙ্গীত দিয়ে সারাদিনের কাজ শুরু করে, তো বিভিন্ন প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত দিয়ে কাজ শুরু করা হয়। সেটা থেকে যেটা সর্বশেষ বের হয় সেটা হলো দেশপ্রেম। কিন্তু মুসলমানের জন্য দেশপ্রেম যেমন জরুরি, সারা বিশ্বে তাকে টিকে থাকার জন্য এবং বৈশ্বিক যে বন্ধন সেটাকে রক্ষা করার জন্য তার নবী প্রেম জরুরি। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীও আলোচনা করা দরকার, তার একটি হাদিস হলেও আলোচনা করা দরকার। এভাবে অনেক প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা পড়ে কার্যক্রম শুরু করা হয়। সেখানেও আমরা মনে করি নবীজিকে ভালোবাসার জন্য নবীজির জীবনের ঘটনা, তার সাহাবীদের ঘটনা, তার বিষয়ে প্রত্যেক মুসলমানের পর্যাপ্ত জ্ঞান থাকা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেভাবে আমরা অনুসরণ করব, সেই সিরাতের বা নবীজির জীবনী আলোচনার মধ্যে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শামাইলে নবী, আখলাকে নবী, নবীজির চরিত্র, নবীজির জীবন আদর্শ বা চরিত্রকে যদি আপনি ব্যাখ্যা না করেন তাহলে কোরআনের এই আয়াত কীভাবে আপনি বুঝবেন যে আল্লাহ বলছেন আপনি খুলুকে আজিমের অধিকারী? তো নবীজি যে খুলুকে আজিম বা মহান চরিত্র সেটা কীভাবে গড়ে উঠল? এ বিষয়ে আমার কাছে দুটি কিতাব আছে। একটি হলো মওসুআহ নাদরাতুন নাঈম, মানে এটা একটা বিশ্বকোষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর, 12 খণ্ডে এটা রচিত হয়েছে এবং আমার ধারণা প্রত্যেকটা খণ্ড 550 থেকে 600 পৃষ্ঠায়, আপনি বলতে পারেন 7000 পৃষ্ঠা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আলোচনা করা হয়েছে। আমরা সমাজে চরিত্র বলতে কি বুঝি? তিনি সত্য কথা বলেন, তিনি মিথ্যা কথা বলেন না, এই তিনি সত্যবাদী বা তিনি চরিত্রবান মনে করি। তিনি প্রতিশোধ নেন না, অথবা তিনি কারো উপকার করেন। এভাবে কয়েকটা গুণের কথা আমাদের সমাজে আলোচিত হয়, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আলোচনা করলেই বুঝে আসে মানবতা কী জিনিস, মানুষ কী জিনিস, মনুষ্যত্ব কী জিনিস, আর চরিত্র কত বিশাল জিনিস। তো এই যে একটি গ্রন্থের কথা বললাম, আরেকটি গ্রন্থ হইল মাওসুআতুল আখলাক, সেটাও আরবিতে রচিত 12 খণ্ডে, সেখানেও আপনার প্রায় 1400-1500 পৃষ্ঠা হবে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বীরত্ব, দয়া, দানশীলতা, উদারতা, ক্ষমা, ভালোবাসা, এহসান, অনুগ্রহ, এইভাবে আপনার শত শত পয়েন্ট তারা বের করেছে এবং শত শত হাদিস দিয়ে সেগুলো বর্ণনা করেছে এবং সেগুলো মানব বিশ্বের সভ্যতায় কোন সভ্যতা কীভাবে ছিল তা দেখিয়েছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে আলোচনা করতে হলে, তার জীবনকে আলোচনা করতে হলে, তার সংগ্রাম, তার যুদ্ধ, লড়াই, প্রত্যেকটা কাজের পিছনে কী পরিমাণ হিকমত, কল্যাণ মানব বিশ্বের জন্য ছিল সেগুলো আলোচনা করতে হলে আমাদের সিরাতুন্নবী জানতে হবে। সিরাতুন্নবী নিয়ে এক কিতাব লেখা হয়েছে, কিন্তু মিলাদুন্নবী নিয়ে আপনি ঐতিহাসিক কয়জন মুহাদ্দিসের কিতাব পাবেন, কয়জন আলোচকের আলোচনা পাবেন, কয়টি তফসিল গ্রন্থে মিলাদুন্নবীর আলোচনা পাবেন? তো যেটা পাওয়া যায় সেটা সিরাতুন্নবী। আমি সবাইকে আহ্বান করব, সিরাতুন্নবীর মাহফিল আপনি গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা মাদ্রাসা স্কুলে অনুষ্ঠান করেন, আলোচনা করেন। এবং সিরাতের উপর আরবিতে দেখা যায় হাজারো আইটেমের কিতাব লেখা হয়েছে, শিশুদের জন্য, কিশোরদের জন্য, ছাত্রদের জন্য, সাধারণ মুসলমানদের জন্য, সাধারণ পাঠকদের জন্য। তো সেইভাবে সেটা আলোচনা হওয়া দরকার। এবং বিশ্ব সাহিত্যের মধ্যেও সিরাত হলো অন্যতম এক মূল উপাদান, যাকে কেন্দ্র করে বিশ্বের ভাষাগুলো উন্নত হয়েছে। এবং যে ভাষায় আমার নবীজির জীবনী লেখা হয় নাই সেই ভাষাটাকে আমরা মনে করি এটা হতভাগা ভাষা বা দরিদ্র ভাষা। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর বাংলা ভাষাতেও অনেক লেখা অনেকে লিখেছেন। গোলাম মোস্তফার যে বিশ্বনবী, সেটা আমরা ছোটোবেলায় পড়তাম এবং খুব নাম ছিল, ডাক ছিল। এখন আরও অনেক অনুদিত অনুবাদ হওয়া সিরাত গ্রন্থ বাংলাদেশে এসেছে। ক্লাসিক্যাল পুরানা সিরাত গ্রন্থগুলো অনেকটা বাংলা অনুবাদ হয়েছে ফাউন্ডেশনের মাধ্যমে, অন্যান্য মাধ্যমে। আধুনিক লেখকদের লেখা অনেক সিরাত গ্রন্থ বাংলাদেশে অনুবাদ হয়ে চলতেছে। তো মৌলিক লেখা এখানে প্রয়োজন। গোলাম মোস্তফা যখন এই বইটি লিখেছিলেন সেখানে তথ্যগত ভুল আছে, কিন্তু তার ভাষা ছিল অত্যন্ত পেলবময়, প্রাঞ্জল এবং কল্পনা ছিল কবির কল্পনা, যা মানুষের হৃদয়কে আকর্ষণ করেছিল, মানুষের হৃদয়ে আলোড়ন তৈরি করেছিল। যে কারণে কবি গোলাম মোস্তফার জীবদ্দশায় এই বইটি 50টি এডিশন ছাপা হয়েছিল। তো আমরা মনে করি এই সময়ের মধ্যেও আলোচিত সিরাত গ্রন্থ তৈরি হওয়া দরকার, কবিতা নিয়ে আলাদা বই হওয়া দরকার, এবং সিরাতুন নবীর বিশ্বজয়ী বিভিন্ন কিতাবের মানসম্মত অনুবাদ এবং প্রকাশনা হওয়া দরকার। এভাবে যদি আমরা প্রতি বছর এই সিরাতুন নবীর উসিলায় আমরা এই মাসটাকে কাজে লাগাই এবং এটাকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান করি, তাহলে আমাদের মধ্যে অনেক কবি তৈরি হবে যারা এই বিষয়ে কবিতা লিখে প্রতিষ্ঠিত হবে, অনেক গায়ক তৈরি হবে যারা এই বিষয়ে বিভিন্ন মঞ্চ উপস্থাপন করে তারা সাংস্কৃতিক অঙ্গনে বড় হতে পারবে। এভাবে বিভিন্ন লেখক তৈরি হবে, প্রাবন্ধিক গল্পকার তৈরি হবে যারা এই বিষয়ে কাজ করে নিজেদের অবস্থান তৈরি করতে পারবে। এভাবে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান তৈরি হবে, বিভিন্ন গবেষকের জন্য গবেষণার কাজ সহজ হবে।
আমরা বলবো শুধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতুন্নবী নিয়ে আমরা যেন রবিউল আউয়াল মাসটাকে উদযাপন করি এবং কাজে লাগাই। ঘরোয়াভাবে আমরা আমাদের সন্তানদেরকে সেই ইতিহাস শোনাই, আমাদের পরিবারের লোকদেরকে সেই সিরাত সম্পর্কে জানাই। এই বলে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতুন্নবীর প্রাণ এবং সেই আলো, সেই রূহ আমাদের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।